মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N four lesson একত্রিশের গ্রামার। প্রথমেই আমাদের কি আছে সবাই দেখে নাও। এক নম্বরে আছে ভলিউশনাল ভার্ব বা ঐচ্ছিক ক্রিয়া। ঐচ্ছিক ক্রিয়া বা ভলিউশনাল ভার্ব নিয়ে আমার একটা আলাদা করে স্পেসিফিক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তোমাদের যদি ভলিউশনাল ভার্ব নিয়ে কারো কোনো রকম সমস্যা থেকে থাকে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এবার আমরা শুরু করব। ভলিউশনাল ভার্ব বা ঐচ্ছিক ক্রিয়া কাকে বলে? যেটা করব, চলো করি, করা যাক। যেমন আমরা এন ফাইভে পড়েছিলাম মাসো, সি মাসো, করা যাক, ইকি মাসো, যাওয়া যাক। তেমনই এইখানে এন ফোরে এসে সেটা একটু চেঞ্জ হয়ে যাবে। যেমন আমরা এখানে পড়েছিলাম এন ফাইভে, সবাই একবার দেখে নাও এদিকে, এন ফাইভে পড়েছিলাম ঈশ্বনি খাইসা এ ইকি মাসো, একসাথে কোম্পানিতে যাওয়া যাক। এবার আমরা এন ফোরের হিসাবে শিখব যে ভলিউশনাল ভার্বের যে গঠন প্রণালী কীরকম। দেখো এখানে আছে গ্রুপ একে যে গঠন প্রণালী আছে সেটা হচ্ছে ই থেকে ও বা উ যোগ উ হবে, ও গ্রুপে আনতে হবে এবং তার সাথে উ হবে, ঠিক আছে। কাকিমাস কাকৌ, খাকি থেকে কা কি কু কে কো, ঠিক আছে, একদম লাস্ট রোতে আনতে হবে কাকো, তার সাথে একটা উ যুক্ত হবে, যে এখানে আছে তোমরা একবার দেখে নিতে পারো, ঠিক আছে, কাকৌ। ইসোগিমাস, ঠিক আছে, ইসো গৌ, ইয়োমিমাস ইয়োমৌ, আসোবিমাস আসো বউ। ঠিক তেমনভাবে গ্রুপ টুতে হবে, এই যে গ্রুপ টু আছে এখানে, গ্রুপ টুতে হবে থাবে মাস, সেটা ইয়ৌ হয়ে যাবে, শুধুমাত্র স্টিমের সাথে, এই যে স্টিমের সাথে শুধুমাত্র ইয়ৌ যুক্ত হবে, তাইলে হয়ে গেল আমাদের সেকেন্ড গ্রুপের চেঞ্জ, তাবে ইয়ৌ মি ইয়ৌ। তেমনভাবে থার্ড গ্রুপে যে চেঞ্জ আছে সেখানে হবে সীমাস শিয়ৌ, আর খিমাসটা হয়ে যাবে কো ইয়ৌ। এটা হচ্ছে আমাদের গঠন প্রণালী, ঠিক আছে। এখানে যেমন আছে এই যে সেকেন্ড গ্রুপে, এই যে সেকেন্ড গ্রুপে সেকেন্ড রো থেকে ফিফথ রোতে নিতে হবে। ফার্স্ট গ্রুপের চেঞ্জের সময় সেকেন্ড রো থাকে, আমরা যেটা সেকেন্ড রো থাকে সেটাকে আমরা ফার্স্ট গ্রুপ হিসাবে চিনি, সেটাকে ফিফথ রোতে নিতে হবে, তার সাথে একটা উ যুক্ত করতে হবে, হয়ে গেল। দুই নাম্বার রুলসটা আমাদের কি আছে, ঐচ্ছিক ক্রিয়া বা ভায়োলেশনাল ভার্বের ব্যবহার। চলো করি। এন ফাইভে পড়েছিলাম আমরা খাইমোনোনি ইকিমাশৌ, এন ফোরে সেটা পড়বো কাইমোনোনি ইকো, কেনাকাটা করতে যাওয়া যাক, কাইমোনোনি ইকিমাশৌ, সেইটাই ইকো হয়ে গেল। এই দুটো জিনিস তোমরা খেয়াল করো, ইকিমাশৌ তার সাথে ইকো। গঠন প্রণালীটাকে যদি তোমরা ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এটা হলো, ইকিমাশৌ ইকো, ঠিক আছে। তারপরে নিচের যে এটা আমরা এন ফাইভে পড়েছিলাম কৌ এন ও সানপো সীমাশৌ, সেটাই এন ফোরে হয়ে গেল কৌ এন ও সানপো শিয়ৌ, পার্কে হাঁটতে যাওয়া যাক বা চলো পার্কে হাঁটতে যাই। এইটুকু ব্যবহার আমাদের, এর থেকে বেশি কিছু না, শুধু গঠন প্রণালীটা মনে রাখতে হবে, তাহলে আমরা বুঝে যাবো যে কিভাবে কি হচ্ছে।
এরপর আছে ভায়োলেশনাল ভার্ব, তার সাথে তো ওমোত্তে ইমাস, ঠিক আছে? ভলিউশনাল ভার্বের সাথে তো দিয়ে ওমোত্তে ইমাস। এন ফাইভে আমরা তো ওমোইমাস পড়েছিলাম, ধারণা, কোনো কিছুর একটা ধারণা। আর এন ফোরে আমরা তো ওমোত্তে ইমাস যেটা পড়বো সেটা হচ্ছে মনের ইচ্ছা বা সিদ্ধান্ত প্রকাশ করা। আমার মনের ইচ্ছা, আমি কোথাও যাব, আমি কিছু করব, ঠিক আছে, সেই ইচ্ছা প্রকাশ বা সিদ্ধান্ত প্রকাশ করা। এন ফাইভে আমরা পড়েছিলাম সুমাচুয়া উমা এ ইকিমাসো তো ওমোইমাস, ঠিক আছে? সুমাচু মানে সপ্তাহান্তে বা সপ্তাহের শেষে, শনিবার রবিবারের দিকগুলোতে বলা চলে সুমাচ্চু। উমা সরি উমি, উমি মানে সমুদ্র, উমিয়ে ইকিমাসৌ মানে যাওয়া যাক মনে করেছিলাম বা ভেবেছিলাম, মানে যাবো বলে প্ল্যান করেছিলাম এরকম কিছু, সেটা এন ফোরে আমরা বলবো সুমাচুয়া উমিয়ে ইকো তো ওমোত্তে ইমাস। এটা হয়ে গেল আমার ইচ্ছা, উইকেন্ডে সমুদ্রে যাব বলে ভাবছি বা ইচ্ছা প্রকাশ করছি। সেটা কি আছে এখানে একটা নোট আছে যে ইকি ইমাকারা গিঙ্কোয়ে ইকৌ তো ওমোইমাস, সিদ্ধান্ত, এখনই ব্যাংকে যাবো বলে ভেবেছি। ইমাকারা মানে এখনই, গিঙ্কোয়ে ইকৌ তো ওমোইমাস মানে সিদ্ধান্ত এটা নিয়েছি আমি, এখনই ব্যাংকে যাব বলে ভেবেছি আমি, ঠিক আছে? সিদ্ধান্ত প্রকাশ করা বা মনের ইচ্ছা প্রকাশ করতে গেলে আমাদের এই রুলসটা ইউজ হবে যে ভায়োলেশনাল ভার্বের সাথে তো দিয়ে ওমোত্তে ইমাস। এরপর আছে আমাদের একটা নোট যেখানে আমরা দেখব যে ভায়োলেশনাল ফর্ম প্লাস তো ওমোইমাস, যে এখানে তোমরা নজর দাও যে ভায়োলেশনাল ফর্মের সাথে তো ওমোইমাস শুধুমাত্র বক্তার ইচ্ছা বা সিদ্ধান্তের কথা বোঝায়, আর তারপরে ভায়োলেশনাল ফর্মের সাথে তো ওমোত্তে ইমাস যেটা আছে সেটা বক্তা বা অন্য কারো বা থার্ড পার্সন এর ইচ্ছা বা সিদ্ধান্তের কথা বোঝায়। যেটা আছে আমাদের ওমোইমাস, সেখানে শুধুমাত্র বক্তার নিজের ইচ্ছা বা সিদ্ধান্তের কথা বোঝায়। আর যখনই তো ওমোত্তে ইমাস হয়ে যাবে তখনই সেটা হয়ে যাবে বক্তা বা অন্য কারো ইচ্ছা বা সিদ্ধান্তের কথা, ঠিক আছে? তার নিচে আছে খারে ওয়া গাক্কো ও চুকুরো তো ওমোত্তে ইমাস, ছেলেটি স্কুল তৈরি করবে বলে ভেবেছে। এখানে কিন্তু অন্য কারো ইচ্ছা বা সিদ্ধান্তের কথা আমি প্রকাশ করলাম। এই যে এই জায়গাটাতে যেটা করলাম সেটা হচ্ছে খারে ওয়া গাক্কো ও চুকুরো তো ওমোত্তে ইমাস, ছেলেটি ভেবেছে সে একটি স্কুল তৈরি করবে। এখানে অন্য কারো আমি মনের ইচ্ছা বা প্রকাশের কথা বললাম বা সিদ্ধান্তের কথা আমি এখানে কিন্তু প্রকাশ করলাম। এরপর কি আছে, তিন নম্বরে আছে ভার্বের ডিকশনারি বা জিসো ফর্মের সাথে চুমরি দেশ, কোনো কাজ করার ইচ্ছা বোঝায় চুমরি দেশ। এই জিনিসটা মনে রাখবা, ভার্বের তে ফর্মের সাথে চুমরি দেশ, ঠিক আছে? বলছে কুনিয়ে খায়েতে, এই যে এই জায়গাটা নজর দাও, কুনিয়ে কায়েতে মো দেশে ফিরেও নিহঙ্গন বেঙ্কিও ও চুজুকেরু চুমরি দেশ, মানে দেশে ফিরেও জাপানি ভাষার পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা পজিটিভ ক্ষেত্রে, ঠিক আছে? চুমুরি দেশ, ইকু চুমুরি দেশ, এটা জিসো ফর্মের সাথে সবসময় চুমুরি দেশ বসবে। তাবেরু চুমের চুমুরি দেশ মানে খাওয়ার ইচ্ছা, ঠিক আছে? ইচ্ছুকা সুশি ও তাবেরু চুমরি দেশ, কোনো এক সময় বা এক সময় সুশি খাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, এরকম। বলছে কুনিয়ে কায়েত্তেমো দেশে ফিরেও নিহঙ্গনো বেঙ্কিও ও চুজুকেরু চুমরি দেশ, মানে দেশে ফিরেও জাপানি ভাষার পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা। এরপর যে রুলসটা আছে সেটা, আর এই চুমরি দেশটাই যদি আমরা নেগেটিভে ইউজ করি তাহলে সেটা হচ্ছে, এটা ছিল আমাদের ভার্বের সাথে, ঠিক আছে, জিসো ফর্মের সাথে চুমরি দেশ, আর এটা হচ্ছে জিসো ফর্মের নাই ফর্ম, ঠিক আছে, ভার্বের নাই ফর্মের সাথে চুমরি দেশ, না করার ইচ্ছা। বলছে আশিতা কারা তাবাকো ও সুয়ানাই চুমরি দেশ, বলছে কালকে থেকে ধূমপান না করার ইচ্ছা। আর যদি বলতাম কালকে থেকে ধূমপান করার ইচ্ছা, বলছে আশিতা কারা তাবাকো ও সু চুমরি দেশ, এরকম হতো কালকে থেকে ধূমপান করার ইচ্ছা। আর যদি বলি কালকে থেকে ধূমপান করার ইচ্ছা নেই বা না করার ইচ্ছা, সেটা হচ্ছে আশিতা কারা তাবাকো ও সুয়ানাই চুমরি দেশ, ঠিক আছে। চার নম্বর রুলসটা আমাদের কি আছে, ভার্বের ডিকশনারি ফর্ম প্লাস ইয়োতেই, মানে কোনো কিছুর কাজ করার পরিকল্পনা, ইয়োতেই মানে হচ্ছে কি প্ল্যান বা পরিকল্পনা। বলছে জুলাইয়ের শেষের দিকে জার্মানিতে বিজনেস ট্রিপে যাওয়ার পরিকল্পনা। বলছে শিচিগাৎসুনো ওয়ারিনি, মানে জুলাই মাসের শেষের দিকে, ওয়ারিনি দইচুয়ে সুচ্চ সুরু ইয়োতেই দেশ, মানে জার্মানিতে বিজনেস ট্রিপে যাওয়ার ইচ্ছা বা জার্মানির বিজনেস ট্রিপের প্ল্যান আছে আমাদের। এরপর আছে নাউনের সাথে নো ইয়তেই দেশ, কোনো কিছুর পরিকল্পনা, সেম জিনিস, ওইটা ছিল ভার্বের ডিকশনারি ফর্মের সাথে ইয়তেই দেশ, যেটা এটার কথা বলছি আমি, ভার্বের ডিকশনারি ফর্মের সাথে ইয়তেই দেশ, আর এটা হচ্ছে নাউনের নো বসিয়ে তার সাথে ইয়তেই দেশ, কোনো কিছুর পরিকল্পনা। বলছে রিওকো ওয়া ইস্যুকান নো ইয়তেই দেশ, বলছে ভ্রমণ এক সপ্তাহের পরিকল্পনা আছে, ভ্রমণের জন্য আমার এক সপ্তাহের পরিকল্পনা আছে। বলছে রিওকো ওয়া ইস্যুকান নো ইয়তেই দেশ, ভ্রমণের এক সপ্তাহের পরিকল্পনা আছে, ঠিক আছে। এরপর পাঁচ নম্বর যে রুলসটা আছে তার সেটা কি বসবে, মাদা প্লাস ভার্বের তে ফ্রম ইমাসেন, বলছে কোনো কাজ এখনো হয়নি বা ঘটেনি, মাদা তার সাথে ভার্বের তে ফর্ম তার সাথে ইমাসেন, কোনো কাজ এখনো হয়নি বা ঘটেনি, এখনো ভাত খায়নি। মাদা গোহান ও থাবেতে ইমাসেন, মাদা গোহান ও থাবেতে ইমাসেন, এখনো ভাত খায়নি। এরপর কি আছে, গিঙ্কো ওয়া মাদা আইতে ইমাসেন, বলছে ব্যাংক এখনো খোলেনি, গিঙ্কো ওয়া মাদা আইতে ইমাসেন, ব্যাংক এখনো খোলেনি। তারপরে কি আছে, অলরেডি রিপোর্টটা লিখেছো কি, রেপোতো ওয়া মৌ খাকিমাশিতাকা বা কাত্তাকা, কাত্তাকা। বলছে রেপোতো ওয়া মৌ খাকিমাশিতাকা, বলছে অলরেডি রিপোর্টটা লিখেছো কি? বলছে ইয়ে মাদাদেশ। বলছে না, এন ফাইভে যদি আমরা করে থাকি সেটা হতো ইয়ে মাদাদেশ, না এখনও নয়। কিন্তু এন ফোরে হবে ইয়ে মাদা কাইতে ইমাসেন, না এখনও লিখিনি। আমাদের ছয় নাম্বার রুলসটা কি আছে? ভার্বের থেকে মাস ফর্ম বাদ দিয়ে নাউন তৈরি করা। যেটা ভার্ব, ভার্বের সাথে আমরা জানি সবসময় মাস ফর্ম বসে, যেমন থাবে মাস, নমি মাস, সেগুলো থেকে মাস ফর্ম বাদ দিয়ে সেগুলোকে নাউনে রূপান্তরিত করা। যেমন খায়েরি মাস কায়েরি, ইয়াসুমি মাস ইয়াসুমি, আসৌবি মাস আসোবি, মৌশিকমি মাস মৌশিকমি, তানোশিমি মাস তানোশিমি। এগুলো এগুলোর আমরা উদাহরণ দেখি একটা করে। বলছে ফেরার বুলেট ট্রেনে কোথা থেকে চড়বো? বলছে খায়েরিনো শিনকান সেনওয়া দোকোকারা নরিমাসকা। বলছে খায়রিনো মানে ফেরার, শিনকান সেনওয়া বুলেট ট্রেনে, দোকোকারা নরিমাসকা কোথা থেকে চড়বো? বলছে ছুটি কি বারে, ইয়াসুমি ওয়া নানিওবি দেশকা, ছুটি কি বারে, ইয়াসুমি ওয়া নানিওবি দেশকা। বলছে কথা বলার সুবিধার্থে ভার্বের থেকে মাস সরিয়ে সেটাকে নাউন তৈরি করে নেওয়া হলো। ঠিক আছে, ইয়াসুমি মাস মানে ছুটি নেওয়া, ইয়াসুমি মানে ছুটি, আসোবি মাস মানে খেলা করা, আসোবি মানে খেলা, খোতায় মাস মানে উত্তর দেওয়া, কোতায় মানে উত্তর, ফিরে আসা, খাইরি মাস মানে ফিরে আসা, আর খাইরি মানে ফেরা। তো এখানে শেষ হলো আমাদের লেসন থার্টি ওয়ানের গ্রামার। আপনারা বাড়িতে ভালো করে পড়বেন যাতে আপনারা আরও ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।